এটা হচ্ছে টরকি বন্দর। আর এই ভিডিওটি হয়তো আমার এইখানের শেষ ভিডিও, কারণ আমি ঠিক এখানটিতেই থাকতাম, তো এখানে আর থাকা হবে না। কেননা আমি এতদিন ধরে ঠিক এই উপর থেকে যে জিনিসটা ফিল করতাম সেই জিনিসটা আসলে পূর্ণ হয়েছে। আমি এই জায়গাটা থেকে পুরা শহর ঠিক না বন্দর, এটা আমি দেখতাম এবং ভাবতাম যে এই জায়গাটাকে হয়তো আমি আপন করে নিয়েছি, কিন্তু এই জায়গাটি থেকে আমাকে বেরোতে হবে। অর্থাৎ নতুন চাকরি, নতুন জায়গা, সেখানে যেতে হবে, সেখানের পরিবেশের সাথে অ্যাডজাস্ট করতে হবে। আমার ব্যাংকটি ওইখানে, আমার একটা ভিডিও করছিলাম, তো হয়তো মায়া থাকবে এই জায়গার প্রতি, কারণ বেশিরভাগ সময় দেখা যায় যে আমার সময়টা কাটছে ঠিক এখানেই। মানে আমি কখনো এই মার্কেটের প্রতিটা মানুষের সাথে কানেক্টেড ছিলাম না, তার পিছনে অনেকগুলো কারণ ছিল। আর তেমন নিচেও যেতাম না, কলিগদের সাথে ওরকম বেরোনো হতো না। যে রিজন ছিল সেটা সাকসেস, এই কারণে আমি হ্যাপি। এখন আমি আসলে নতুন জায়গায়, মানুষ এরকমই নতুন জায়গার সাথে অ্যাডজাস্ট করে ফেলবে। আমার সব কিছু গোছানো হয়ে গেছে, শুধু একটু সময়ের অপেক্ষা। আমি হয়তো রওনা হয়ে যাব কিছুক্ষণ পর। তো খারাপ লাগে, অনেক অভিজ্ঞতা, অনেক অপ্রাপ্তি প্রাপ্তি, অনেক এক্সপিরিয়েন্স নিয়েই এখান থেকে যেতে হচ্ছে। সব মিলিয়ে জীবন আসলে উপভোগ করা এবং অ্যাডজাস্টমেন্ট মানিয়ে নেওয়াই মুখ্য উদ্দেশ্য। যাই হোক, ভালো থাকবেন সবাই।